কুড়ি তারিখ ঘুরতে যাচ্ছি, আসবো তিরিশ তারিখ। আর একটা যাচ্ছি, আর একটা কোনো ফাইনাল হয়নি,
হলে জানিয়ে দেবে তোমাদের সব কিছু, তোমরাও খুশি হয়ে যাবে।
ওটা সেকেন্ড ডিসেম্বর। ওটা আমার খুবই যাওয়ার ইচ্ছা, খুবই খুবই। এবার জানি না কি হয়।
গুড মর্নিং সবাইকে, Kakima lifestyle আরও একবার সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আর দেখো আজকে হচ্ছে মঙ্গলবার, এখন হচ্ছে সকাল সাতটাও বাজেনি, পৌনে সাতটা বাজে। আর এসে একটুখানি স্কিপিং করলাম, তো তার জন্য কথা বলছি এরকম হাঁপিয়ে হাঁপিয়ে। তো রোদ্দুর উঠে গেছে, আমি সে সাড়ে ছটা দিয়ে করছি, পনেরো মিনিট মতন করলাম। এখন একটু হেঁটে নিই, কারণ পাচ্ছি না, এরপরে কষ্ট হচ্ছে, তো ওর জন্যে হাঁটা শুরু করেছি। তাই তোমাদের সঙ্গে একটুখানি ভিডিও করলাম। আর বেশ ঠান্ডা পড়েছে জানো তো, তার জন্যে কানে আমি এটা নিয়ে নিচ্ছি। তো চলো একটু হেঁটে নিই। আর সকালবেলা আমি দেখছি কালকে উঠে ওরকম করলাম, আগের থেকে শরীরটা একটুখানি বেটার লাগছে। তো এটা ঠিক করতে হবে, খাওয়ার লাইফস্টাইলটা আমাকে পুরো চেঞ্জ করতে হবে, তাহলেই শরীর ঠিক হবে। এগুলো না করে ওঠা হয় না, এত কাজের চাপে, তখন মনে হয় যা পাই তাই খেয়ে নিই। না, এগুলো ভাবতে হবে, করতে হবে নিজের জন্য, নিজে না করলে আর কে করবে। তো চলো একটু হেঁটে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। পরে তো কাঁচা কুচি, পাখিকে খাবার দেওয়া আছে, অনেক কিছু। তো চলো এসে মেয়ে আর ছেলের জন্য টিফিনটা রেডি করছি। সকালবেলা কালকে ভাত ছিল, ওটাকে হচ্ছে ডিম আলু, আলু না ডিম আর পেঁয়াজ দিয়ে ভেজে দেবো। তো পাপাই মাম্পি না এই ভাত ভাজাটা ভীষণই খেতে ভালোবাসে, এটা দুপুরের জন্য রাখবো না, সকালের জন্যই মানে ভেজে দেবো, ওদেরকে খেয়ে নেবে। আর এই একটাই প্রবলেম আমাদের এখানে, যে ট্রেন যেতেই থাকে সারাদিন, আমি ভয়েস দিই, ছাই ভিডিও করি, যাই করি না কেন, এটা তো সারাদিনের ব্যাপার। তো চলো, আর দেখো আমি ডিমটা হচ্ছে পেঁয়াজ আর এ দিয়ে এই যে ভাতটা আমার ভেজে নেওয়া হয়েছে। তো ভাতটার মধ্যে একটু অল্প হলুদও দিয়েছি। তো যাই হোক, ছেলে মেয়ে খেয়ে নেবে, খেতে ভালোবাসে এই ভাত। সব হয়ে গেছে। আর একজনকে দেখো ঘুম ভেঙেছে, আর একজনের ঠান্ডা, এই যে ব্ল্যাঙ্কেট বেরিয়ে পড়েছে, ও এখনো বের করেনি। তোমার অতটা ঠান্ডা পড়েনি তাই তো? এখনো মাঝের মধ্যে পাখা চালিয়ে শুচ্ছে। আর পাপাইয়ের হচ্ছে ভীষণ ঠান্ডা লেগেছে, নাক দিয়ে নাক টানছে সব সব করে। আমাকে আমি বলছি কালকে তোকে তোর পাতলা ব্ল্যাঙ্কেটটা বের করে দেবো, বলছি হ্যাঁ হ্যাঁ দাও। উঠবে কি খাবি বাবু? তো এখানে এসে আগেই মায়ের দর্শন করে নিই, তারপরে এই যে বসে চা খাই। তারপর তিনজনে মিলে গেছিলাম একটুখানি মাছ নিতে, মাছ তো পেলামই না। তো কেমন লাগছে মা?
Hi guys,
মিষ্টি হাসি একটা দিল তোমাদের কাছে সকালবেলা। গুড মর্নিং বল, তুই তো সকালবেলা সবে প্রথম মুখ দেখ। Good morning guys. তোমার দিদিভাই আবার ঘুরতে যাচ্ছি, খেয়ে নিক তারপরে বলবো।
আমরা কুড়ি তারিখ ঘুরতে যাচ্ছি,
জোরে রাস্তার আওয়াজ আসে না
কুড়ি তারিখ ঘুরতে যাচ্ছি, আসবো তিরিশ তারিখ। আর একটা যাচ্ছি, আর একটা কোনো ফাইনাল হয়নি,
বলে জানিয়ে দেবে তোমাদের সবকিছু, তোমরাও খুশি হয়ে যাবে।
ওটা সেকেন্ড ডিসেম্বর। ওটা আমার খুবই যাওয়ার ইচ্ছা, খুবই খুবই। এবার জানি না কি হয়।
ঠিক আছে চলো পরে তোমাদের সঙ্গে কথা বলছি, আমি আগে রান্নাটা করে নিই। তো হচ্ছে আমি রান্না বসিয়ে দিয়েছি, তো চলো কি রান্না করছি একবার তোমাদের দেখাই। এখানে এই যে সবজি কাটা আছে, তারপরে হচ্ছে শসার তরকারি করব, আর এটা হচ্ছে ডিমের ঝোলের মশলা। তো পালং শাকটা করব, পালং শাক আমিও নেবো ওদেরও দেবো। আর শসার তরকারিটা পুরোটাই আমার। আর অনেক কিছু ভাতে দিয়েছি, যেমন ধরো যে ঢ্যাঁড়স, তারপরে দেখতে পাবে সেটা তোমরা খাওয়ার সময়। এখন দুটো পটলও আমি সেদ্ধ দিয়ে দিলাম, কারণ এই দু তিনটে পটল ছিল, তো ওটাকে কী করবো একটুখানি কফি বানিয়ে খাবো। তো তার জন্যে হচ্ছে দেখো আমি ব্ল্যাক কফি একটুখানি বানিয়ে নিয়েছি, আর এদিকে ডিমের ঝোলটাও বসিয়ে দিই। তো ব্ল্যাক কফিটা একটুখানি ওই গরম জল করে তার আগের থেকে একটুখানি কফি দিয়ে রেখেছিলাম ওটাই। তো দেখো আমার রান্নাগুলো প্রায় হয়ে গেছে, আর তাই তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম। এখানে হচ্ছে ওই যে সরষার তরকারি, এটা হচ্ছে পালং শাকের তরকারি আর ডিমের কষা, ব্যাস এই দিয়েই হয়ে যাবে সবার। বলছি যে মিষ্টি জাতীয় কিছুই খাবো না,
হুম।
ডায়েট ডায়েট ফুল ডায়েট, ঠিক আছে। দেখলাম আমি নিজেই শরীর ভালো আছে, এগুলো কন্ট্রোল করবো, তাহলে কেন খেতে না।
চালু হয়নি, এই চালু হলো।
তো আমি ভেবেছি যে এবার থেকে সবকিছুই সেদ্ধ খাবো। মাঝে সাঝে তো ইচ্ছে করতেই পারে তরকারি খেতে, এক আধ দিন খেলে প্রবলেম হয় না, যখন দিনের পর দিন খাই তখনই প্রবলেমটা হয়। আর মিষ্টি জাতীয় সবকিছুই বন্ধ।
তাহলে মিষ্টি নিয়ে এসে খেলে তখন বলবে না তো দাও।
আমি মনে হয় এরকম করে যে দাও আমাকে দিতেই হবে খেতেই হবে এরকম কোনো ব্যাপার না। মিষ্টির দিক দিয়ে অত এ নেই, একটুখানি মাটন ভালোবাসতাম, একটুখানি চিকেন ভালোবাসি, এইসব এটাই হচ্ছে খাবো না, ব্যাপারটা হচ্ছে এটাই।
সেগুলো করো একদিন। ঠিক আছে।
কাকু কাকু দেখি কাকু ঘুড়িটাই মারবো।
ও ছাড় ছাড় ছাড়।
চক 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 করে।
এই দেখো বুঝতে পারছো, হাতে একটু, হ্যাঁ
আমিও গলায় ধরে দিতে মুখে মেরে দিই, ববরতে পড়ে দেবে।
এমনি না না না, অবরোধে ভরে যাবে। এই দেখ, ভাত খেয়ে যাবো।
পেট ভর্তি বারোটার সময়।
ও ভাত খাবে না,
না খেলে কি করবে? না খেলে কি করবে?
ও হচ্ছে কুড়ি টাকার ভিখারি হচ্ছে।
তোমার কাছে তো
আমার কাছে নেই বললাম না।
খুচরো নেই।
কোথায় বেরোচ্ছিস? আজকে ভাবছি জামা কাপড় তুলে নিয়ে গিয়ে ভাত খাবো। কটা বাজে গো?
দুটো পৌনে দুটো।
বাবা, এখনো খাওয়াই নি আজকে, তাড়াতাড়ি খেয়ে নি।
হ্যাঁ চলো চলো চলো।
আমার জামা কাপড় গেঞ্জিটা পরার পর তো ঠান্ডা কম লাগছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ গো।
সারাদিন দু কিলোর মতন আতপ চাল শেষ হয়ে গেছে। সারাদিন খেতে দিতে হবে, সারাদিন ঘুরে বেড়াচ্ছে। তুমি দেখো আগে আসতো না কিন্তু, তো কোথায় পাবো সারাদিন ওদের খেতে দিতে? তাকাতে পারছি না রোদ দিয়ে। চলো ঘরে যাই, খিদে পেয়েছে। চলো খাবার নিয়ে বসে গেছে। এই দেখো পেঁপে সেদ্ধ, ভাতটা হচ্ছে এই এতটা মতন ভাত নিয়েছি। আর এখানে যে পেঁপে সেদ্ধ, ঢ্যাঁড়স, পটল সব সেদ্ধ এগুলো। এটা পালং শাকের তরকারি, এটা আমার দই, এটা হচ্ছে আমার শসার তরকারি। কি গো তুমি নেবে শসার তরকারি?
না।
খাবে না, খেতে পারবে না এরা শসার তরকারি, কিন্তু আমাকে খেতে হবে। এই যে আর এখানে শসা কেটে নিয়েছি। আর তোমাদের ডিমের ঝোলটা একবার দেখাও। এই যে, আমি লোভ দিচ্ছি না, ঠিক আছে? তুমি সাবধানে খেতে পারো, আমার খাওয়ার বিন্দু মাত্র ইচ্ছা নেই। এত কাক আজকের উঠছে কেন কে জানে, দেখো চারিদিকে।
তো আমার হাঁটা অনেক হয়ে গেছে, একটুখানি যাবো বাড়ি। চলো অনেক হেঁটে নিয়েছি। তো এখন আমি হচ্ছে একটুখানি চিকেন বানাবো, তো ওর জন্য একটু কাটাকুটি করতে বসছি। আর এখানে কাটতা কাটাকুটি করতে বসে দেখছি পেঁয়াজ অল্প, সব কিছুই অল্প অল্প, তো নিয়ে আসতে হতো, সেটা আর আমি এখন নিয়ে আসতে যাব না, যা আছে তাই দিয়েই করে নেবো পাতলা করে ওদের জন্য চিকেন। আমি তো খাবো না, আবার ভেবো না যেমন তেমন করে ওদের খাওয়াচ্ছি, তো হয়ে যাবে যেটা আছে। তো চলো কাটাকুটিগুলো আগে করে নিই। আলু পেঁয়াজ অল্প একদম আছে, আদা রসুন আরও রসুন আছে, আদা আছে, বের করছি আমি ফ্রিজ থেকে। তো চলো এগুলো কাটাকুটি করে নিই। তো একটুখানি ওটস নিয়েছি, আর তরকা ডালের যে সেদ্ধটা হয় না ওটা একসঙ্গে নিয়ে একটু ফুটিয়েছি, নিয়ে দেখো দেখতে এরকম হয়েছে, আমার ভীষণ খিদে পেয়েছে।
ওটস নিয়ে বসেছি।
আগে রাতে রুটি খেতাম, এটা এখন সেটাও না, দুদিন ধরে রুটি ফুটি কিছুই খাচ্ছি না, দেখছি শরীর ঠিক আছে, কিন্তু আজকে না আমার খুব খিদে পেয়েছে, তার জন্য একটু ওটস বানিয়ে খাচ্ছি। চিকেন করেছি কিন্তু আমি ভিডিও করতেই ভুলে গেছি। হ্যাঁ, আর চিকেন আর রুটি আছে, ওনারা খাবে, ছেলে মেয়ে তোমাদের কাকু, আমি খাবো ওটস।
তাহলে এত ভালো কষা মাংস বললে এক দু পিস খাবে না? সত্যি খাবে না?
সত্যি খাবো
thank you, thank you আমার থেকে না খাওয়ার জন্যে।
না খাওয়ার জন্য।
হ্যাঁ, তো খেলেই মানুষ খারাপ হয়, না খেলে খারাপ হয় না, ভালো থাকে বরং।
একদম একদম গরম গরম বলে খেতে একটুখানি ভালো লাগছে, মানে কি একটুখানি ডাল মিশিয়েছি, ডাল বলতে তরকা ডাল, ওই ডালটা ওর সঙ্গে দিয়েছি, তাই একটুখানি নুন, যাই হোক ভালো লাগছে, নাহলে এমনিতে তো খাওয়া যায় না। দই দিয়ে কলা দিয়ে খাওয়া যায়, কলা তো খাওয়া যাবে না এর জন্য। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি বিছানাও করে নিলাম, মাম্পু পাপাই শুয়ে পড়েছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর হচ্ছে এখন এডিট করতে করতে মনে হলো যে আমি তো ভিডিওটা শেষই করিনি, তো চলো আমি একটু চেঞ্জ করে নিয়েছি, কারণ ওই কুর্তি ফুর্তি পরে আমার দ্বারা ঘুমানো সম্ভব না, নাইটি দিয়ে আমি বেশি কমফোর্টেবল। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে, আর দেখা হবে খুব শীঘ্রই নেক্সট একটা ব্লগে। সবাইকে গুড নাইট।